অনেক সময় শুকনা চাউলের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করতে গেলে পিঠা ভেঙে যায়, পারফেক্টলি পিঠা তৈরি করা যায় না। আবার ভিজা চাউলের গুঁড়া দিয়েও কিন্তু অনেক সময় পিঠা ভালো মতো তৈরি করা যায় না। আজকে কোনো প্রকার চাউলের গুঁড়া ছাড়া ভাতের সাথে মাত্র একটি সিক্রেট উপকরণ মিশিয়ে তৈরি করব চাউলের গুঁড়ার স্বাদে ভীষণ মজাদার তুলতুলে নরম পাটিসাপটা পিঠার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের পাটিসাপটা পিঠার রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ঠান্ডা ভাত নিচ্ছি। ভাতটা আমি দুপুরে রান্না করেছিলাম, রাতে পিঠা তৈরি করছি। সিক্রেট উপকরণ হিসেবে এক কাপ পরিমাণ ময়দা বা আটা ব্যবহার করছি। ময়দা ব্যবহার করলে বেশি ভালো হবে, আটাতে একটা গন্ধ লাগবে। এখানে ভেঙে দিয়ে দিলাম খেজুরের গুড় দুই কাপ পরিমাণ। আমি শুধু গুড় দিয়ে তৈরি করব সেজন্য বেশি পরিমাণে দিয়েছি। লবণ দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ। এরপর হচ্ছে হাফ টেবিল চামচ পরিমাণ এলাচ গুঁড়া দিলাম। এ পর্যায়ে সবকিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ভাতে হচ্ছে চাউলের গুঁড়ার কাজ করবে আর ময়দায় হচ্ছে পিঠাটাকে অনেক বেশি তুলতুলে নরম রাখবে অনেক সময় ধরে। এখানে আমি দুধ জাল করে ঠান্ডা করে নিয়েছি, তিন কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। যেহেতু ভাত আর ময়দাতে মিলে হচ্ছে তিন কাপ পরিমাণ ছিল সেজন্য সম পরিমাণে দুধ দিয়েছি আমি। এখন সব কিছু আরও একবার নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন একটা ব্লেন্ডারে জগে করে এগুলো খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার করার পরে আমি বাটিতে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটার ঘনত্ব কেমন আছে, ব্যাটারটা কেমন হবে। এই দেখুন, খুব বেশি পাতলা না, আবার খুব বেশি ঘন না। আর খেজুরের গুড় দেওয়াতে খুব সুন্দর একটা কালার এসেছে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর একটা কড়াই নিয়ে নিলাম সাথে। এখন হচ্ছে এখানে আমি চার হাতা পরিমাণ ব্যাটার নিয়ে নিলাম। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। চার হাতা ব্যাটারে হচ্ছে এখানে দুই কাপ পরিমাণ ব্যাটার নিয়েছিলাম, সাথে এক কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়েছি। আর এখন দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এতে স্বাদ বাড়বে আর হচ্ছে মিশ্রণটা যখন আমি জাল করব তখন প্যানের সাথে লেগে যাবে না ঘি দেওয়ার কারণে। এখন অনবরত দশ মিনিট নেড়ে চেড়ে একটা খিসা তৈরি করে নিব। তো এভাবে তৈরি করে নিলে ব্যাটারটা সেই ক্ষেত্রে খিসা তৈরির জন্য আলাদা করে ঝামেলা করতে হয় না। আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু খিসার সাথে আরও একটু মিষ্টি দিতে পারেন। তো আমি কম মিষ্টি তৈরি করব সেই জন্য আর এক্সট্রা কোনো চিনি বা গুড় অ্যাড করিনি। ব্যাটারে যা দিয়েছি সেটা দিয়েই তৈরি করে নিয়েছি। খুব ভালো মতো জাল করে এই দেখুন কত সুন্দর থকথকে ঘন একটা খিরসা তৈরি করে নিলাম। এটাকে এখন একটু ঠান্ডা হওয়ার জন্য একটা প্লেটে ঢেলে রাখছি। খিরসাটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। ঘি দেওয়াতে কিন্তু একদমই খুব সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে, প্যানের সাথে লেগে যায়নি।
এ পর্যায়ে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি পিঠা তৈরির জন্য। সামান্য একটু সয়াবিন তেল হচ্ছে ব্রাশ করে নিচ্ছি প্যানের সাথে, খুব ভালোভাবে গরম করে নিয়েছি প্যানটা। এখন সেই ব্যাটার থেকে এক হাতা করে দিব, তারপর ঘুরিয়ে পাতলা একটা রুটির মতো তৈরি করে নিব। প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে দিতে হবে, পরে হচ্ছে কমিয়ে দিতে হবে। বাড়িয়ে দিলে পিঠাতে একটা ছিদ্র ছিদ্র ডিজাইন চলে আসবে, সেজন্য প্রথমে আমি বাড়িয়ে দিয়েছি। এখন চুলা কমিয়ে দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে রুটিটা। এ পর্যায়ে খিসা থেকে অল্প অল্প করে দিয়ে তারপরে হচ্ছে ফোল্ড করে নিব। পাটিসাপটা পিঠার যে ডিজাইন থাকে সেভাবে তৈরি করে নিব। এই দেখুন ভাত দিয়ে কত সুন্দর পিঠা তৈরি হয়ে গেল। অনেকে আমার ভিডিওতে কমেন্ট করেন ভাত দিয়ে নাকি পিঠা হয় না। এই যে এইভাবে একবার তৈরি করে দেখবেন কত সুন্দর পিঠা তৈরি হয়। আর এটা অনেক সময় ধরে কিন্তু নরম থাকে। আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন তাহলে সাদা কালার হবে। আমি খেজুরের গুড় দিয়ে তৈরি করেছি, সেই জন্য খুব সুন্দর একটা কালার চলে এসেছে পিঠাতে। আর মাশাআল্লাহ সবগুলো পিঠা কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। এর মাঝে দু একটা খাওয়াও হয়ে গিয়েছে। আর কতটা নরম আমি দেখিয়ে দিচ্ছি, একটা কেটে দেখাচ্ছি। চাইলে খিসাটা সাদা করেও তৈরি করতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। তবে আমি ঝামেলা না করে এক ব্যাটার দিয়েই খিসাটা তৈরি করে নিয়েছি, আর খেতে কিন্তু দুর্দান্ত ছিল। এই দেখুন কত সুন্দর পাটিসাপটা পিঠা ঝটপটভাবে তৈরি হয়ে গেল চাউলের গুঁড়া ছাড়া। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।